চারিদিক দেখো কুয়াশা আর কুয়াশা, বাজে কিন্তু এখন সাতটা, তবু দেখো কি পরিমাণ কুয়াশা।
বন্ধুরা।
সুপ্রভাত বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সাতটা ঘুম থেকে উঠে দেখলাম চারিদিকে কুয়াশা, তারপর আবার শুয়ে পড়লাম। আর এই যে ঋতিকা এখন উঠলো, এখন বাজে আটটা। ঋতিকা এই যে এক্সারসাইজ করে নিচ্ছে, আমিও ওইদিকে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিলাম। এই যে পুরো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে বাসন টাসন সব কিছু বের করে রাখলাম। এখন রৌদ্র উঠলো, এই দেখো বাসন টাসন বের করে রাখলাম। এখন রৌদ্র উঠলো, এই দেখো অল্প অল্প রৌদ্র পড়ছে। এই যে চোখের অবস্থা দেখো কি অবস্থা। কালকে যেন এতই খারাপ ছিল, এতই ঠান্ডা লাগছিল যে আমি না স্নানও করিনি কালকে, এমনি শুয়েছিলাম সারাটা দিন। দুপুর একটা থেকে পুরো সন্ধ্যা সাতটা পর্যন্ত শুয়েছিলাম, তারপর উঠে কষ্ট মষ্ট করে রান্না করলাম। এইভাবে গেল দিনটা, মানে এইভাবে যাচ্ছে আর কি, এই ভালো এই খারাপ, মানে এইভাবে যাচ্ছে দিনটা। যাই হোক, আজকে একটু ভালো লাগছে, উঠলাম, বাসন টাসন বের করলাম, ঘর দুয়ারটা ঝাড়ু দিলাম। এখন বাসন টাসন ধুয়ে আনবো, তারপরে চা করব। আজকে আবার যেতে হবে lumding, কারণ আমাদের অসুস্থ তোমাদের বললামই তো, ওষুধের জন্য আর কি। আমি তো সব কিছু ধুয়ে মানে ধুয়ে নিয়েছি, কাপড় চাপড় সব কিছু ধুয়ে নিয়েছি, কিন্তু ঘরের এখন কিছু কাজ হয়নি, ঘরের সমস্ত কাপড় চাপড় বাকি আছে। তো ওই তো যাবো আজকে, গিয়ে সমস্ত কাপড় চাপড় ধোবো আর কি। তো চলো তার আগে ঘরের কাজকর্মগুলো করি, এই তো বাসন টাসন ধোয়া, এগুলি কাজকর্ম করি, করে তারপর রেডি হবো। সাড়ে দশটা ট্রেন আছে, ওই ট্রেনটায় যাবো। চলো সাথে থাকো।
বাসনটা ধুয়ে নিয়েছি, তারপর এদিকে চা করে নিলাম। দুধ চা করেছি, দুধ চা করে ঋতিকা বাবাকে দিলাম। আমি এদিকে আমার জন্য লাল চা আর হচ্ছে মেরিগোল্ড বিস্কুট নিলাম, ভাইকেও দিলাম লাল চা। তো এখন চাটা খেয়ে তারপর বিছানাটা তুলবো, তুলে তারপর হাত পা ধুয়ে রেডি হয়ে যাব। সময় হয়ে যাচ্ছে সাড়ে দশটার দিকে ট্রেন। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আসছি পরে।
ওই তো করে খায়া লাইস।
আমরা যাচ্ছি lumding, তাই আর কি ভাইকে বললাম যে বড় ভাইয়ের ঘরে ভাত খেয়ে নিতে। তো যাই হোক চলে আসলাম স্টেশন। এই তো দুই নম্বর প্ল্যাটফর্মে আসলাম, তাড়াতাড়ি করে হাঁটছি কারণ ট্রেন ঢুকেই পড়লো, অ্যানাউন্স করলো, তো তাই তাড়াতাড়ি করে আসলাম। ট্রেনে উঠে পড়লাম বন্ধুরা, জায়গা পেয়েছি, তবে হ্যাঁ রিজার্ভেশন ডাব্বায় উঠেছি কারণ আমার শরীরটা ভালো না তো তাই।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে। আর মাকে আমি আগেই ফোন করে বলেছিলাম যে মা কাপড় চাপড় সব কিছু বের করে রাখো, কারণ আমি এসে কাপড় চাপড় যাতে তাড়াতাড়ি ধুতে পারি, নয়তো আবারও আমার দেরি হয়ে যাবে লেপা মোছা করে আবারও রিটার্ন ডিফু যেতে। তো মা এদিকে ঘর দুয়ার মানে ঝাড়াঝাড়ি করে তারপর কাপড় চাপড় বের করে রাখলো। আর এদিকে বাবা আমাকে জল তুলে দিচ্ছে বড় বড় বালতি গামলা করে।
এই যে আমাদের বাড়ির ছোট সদস্য, ছোট কুড়ি, ছোটা ডন, ছোটা কুড়ি, ছোটা সদস্য।
ছোটা ডন,
হ্যাঁ,
তো দেখলে আমাদের বাড়ির ছোট সদস্য, তো ওর জন্যই মানে আমাদের এই যে ধোয়া ধুই। তো এক পাশ এখনও হয়নি, তিন চার দিন বাকি আছে, মানে বুধবারে এক মাস পুরোপুরি হয়ে যাবে। বুধ না বৃহস্পতিবারে জানি না, শুক্রবার দিন হবে আর কি শুদ্ধ, মানে বিষ্ণু পুজো হবে, তারপর হচ্ছে ব্রাহ্মণ আসবে, তো আমরা আর কি শুদ্ধ হব। তো এখন এই যে কাপড় চাপড় ধোয়া চলছে, তো আমি একা পারছি না, জানো যে শরীরটা ভালো নয়, মানে অনেকটাই দুর্বল হয়ে গেছে শরীরটা। তো ওইদিকে ঋতিকা বাপু আমার সঙ্গে আর কি হাতে হাতে কাজ করছে। ওই যে বালতি বালতি গামলা গামলা জল তুলে দিল, তারপরে এই যে আমি ধুয়ে ধুয়ে দিচ্ছি, মেলে মেলে দিচ্ছি, মা ওদিকে দেখে দেখে মেলে মেলে দিচ্ছে। আর টুক টুকটাক আর কি সমস্ত কাপড় ধোয়া হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট কভার, মশারি, বেড কভার, বালিশ কভার, তারপর ছোটো ছোটো অনেক কাপড় চাপড়। তো ওইদিকে এখন দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা না উষার ছিল না, তাই আর কি এই যে ব্ল্যাঙ্কেটটাও ধুয়ে মানে ধোয়া হচ্ছে আর কি। তো হাত দিয়ে পারছি না, তো তাই দেখো পা দিয়ে আর কি পাড়িয়ে পাড়িয়ে ব্ল্যাঙ্কেটটা আর কি পরিষ্কার করছি। তো এটা আমি ধোবো না, ঋতিকা পাপাই ধুয়ে দেবে।
তো বন্ধুরা কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, এই যে দেখো পুরো এদিকে আর কি মেলে দিয়েছে ঋতিকার পাপা, আমি ধুয়ে দিলাম, ঋতিকার পাপা মা মেলে দিল। আর ওই যে দেখো ওইখানে সব আমাদের কাপড়, ওইখানে দেখো খুব সুন্দর রৌদ্র পড়ছে, তো তাই আর কি ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট কভার, তারপর ল্যাপ কভার সব কিছু আর কি ওইখানে মেলে দেওয়া হয়েছে। এই যে আর বাড়িতে এই যে হ্যাঁ এগুলো কাপড়। তো এখন বাকি আছে ঘরটা লেপা, ঘরটা লেপবো, ঘরটা লেপে নিলে বাস শেষ। মা এদিকে ঘরটা ঝেড়ে নিয়েছে, আমি এসে দেখলাম মা ঘর দুয়ার পুরো একদম ঝেড়ে নিয়েছে। এই তো কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, এখন একবারে ঘরটা লেপে নেবো, রান্নাঘর বড় ঘর লেপে নেবো, তো বাস শেষ কাজ। তারপরে স্নান টান করে নেবো। চলো এখন হচ্ছে গোবর মাটি আনবো। এই যে এই কাকিদের বাসা তো কাকিদের বাসা তো গোবর আছে, জেঠির ওইখানেও গোবর মানে গোবর আছে, তো ওইখান থেকে নিয়ে নিই, এখানে গোবর আছে। আর মাটিটা মা এনে রাখলো। চলো তাড়াতাড়ি করে গোবর মাটিটা গুলে নিই। আর এদিকে বাবা এই যে গামলাগুলো জল এনে এনে ভরছে, কারণ আমার জল তুলতে একদমই ইচ্ছে করছে না, মানে পারছি না আর কি, মা তো পারবেই না। ওই দেখো ঋতিকা বাবা জল তুলছে, আর দেখো আমাদের পুরো বাড়ি কাপড়ে কাপড়।
তো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে লেপার পালা। তো দেখো ওদিকে গোবর মাটি নিয়ে নিলাম, আর আমাদের এখানে তো গোবর মাটির অভাব নেই, জানোই তোমরা, একখানে না আরেকখানে গোবর পাওয়া যায়। তো যাই হোক, এই তো গোবর মাটি গুলে নিচ্ছি। আর মা আগে থেকে আর কি মাটি ভিজিয়ে রেখেছিল। আর আমাদের এখানে না আঠালো মাটি, দেখতেই পাচ্ছ আমাদের মানে বাড়িটা কেমন ফেটে ফেটে গেছে, আঠালো মাটি তো তাই আর কি, বালি মাটি নেই একদম।
তো যাই হোক, মা ওদিকে না রান্না করছে, আর এদিকে আবার গেল একটুখানি ঘুরতে মাসির ঘরে। তো চলো এই তো লেপাটা লেপে নিলে আমার মানে শেষ আর কি কাজকর্ম। তো চলো ঘর দোয়াটা লেপে নিয়েছি, ঘর দোয়াটা আর শেয়ার করলাম না বন্ধুরা, কারণ ঘরের ভিতর অন্ধকার। কাল রাত থেকে কারেন্ট নেই, মা বলছিল এখানে কি মানে কিছু একটা হয়েছে আর কি, তারের মধ্যে পুরো আগুন জ্বলেছিল, তাই আর কি কারেন্ট নেই কাল রাত থেকে। তো ঘর দোয়াটা লেপে তো ঘরের সামনের দিকে ধারটাও লেপে নিয়েছি। এখন এটা হচ্ছে সাইড মানে ঘরের সাইডের দিকে লিচু গাছ যে সাইডটা আছে আর কি ওই সাইডটায়। আর ওই যে কাকি বসে আছে এখানে, কাকির সঙ্গে গল্প করছি আর এই যে কাজ করছি। আর মা ওদিকে রান্না প্রায় শেষ, মা বলছে ভাত খাওয়ার জন্য। তো সকালে দেখতে পেলাম না মেরিগোল্ড বিস্কুট আর চা খেয়েছিলাম, ওই খাওয়াই জানো বাজে এখন একটা। তো ভয় করে জানো তো, কিছু খেলে না পেটটা কেমন জানি হয়ে যায়, গলা পর্যন্ত চলে আসে, তাই না খুব ভয় করে খেতে, একদমই মানে মানে ভয় করে আর কি, খেতে ইচ্ছে করলো খিদে পেলো না, খেতে ভয় করে। তো দেখি ডক্টর দেখাবো, মা বলছে যে গুয়াহাটি যেতে, ওখান মানে ওখান থেকে আর কি ওষুধ নিয়ে দেবে।
স্নান টান করে নিয়েছি বন্ধুরা। এদিকে দেখো বিছানা মানে বেড কভার মশারি সব কিছু শুকিয়ে গেছে, খালি ভারী ব্ল্যাঙ্কেটটা আর কি শুকায়নি। তো এই যে মা গেল একটুখানি ঘুরতে আর কি ঋতিকাকে নিয়ে, আর আমি এই যে বেড কাভারটা আর হচ্ছে মানে বেড কাভারটা পেতে নিলাম আর কি। মা আসলে তারপর বালিশ কভারটাও পাতবে। কথা বলতে পারছি না, একদম শ্বাস ফুলছে। আর ইয়ে দেখো সমস্ত কাপড় চাপড় এই যে শুকিয়ে গেছে, এই যে। আর কি বলবো তোমাদের, ভাত একদমই খেতে পাচ্ছি না। হ্যাঁ না, পেটটা না একদম মানে ফুলে ঢুল হয়ে আছে, খুবই অশান্তি করছে শরীরটা, খুবই অশান্তি লাগছে। উফ। তো এখন হচ্ছে ভাত খেয়ে নিয়েছি আমি, অল্প একটু ভাত, এইটুক ভাত খেয়েছি, এইটুক ভাত আমার এইটুক পর্যন্ত মনে হচ্ছে যে গলা পর্যন্ত আসছে। আলু সিদ্ধ আর ডাল দিয়ে, আলু সিদ্ধ ডাল করলো, আর হচ্ছে কাঁচা টমেটো মাখা, আর এদিকে একটা ডিম অমলেট করে দিল। আমাদের ঘরের একটা মুরগি আছে, ওইটারে ডিম। চলো স্নান টান করে যে ড্রেসটা পরে নিয়েছি, সন্ধ্যায় ট্রেন আছে, চলে যাবো আবারও।
তোমার ব্যাগটা ঢুকালো,
ঢোকালুম। তো বন্ধুরা আমরা এই তো রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়ছি। মা গো মা, নিয়ে নিলাম চাউল ঘর থেকে। এই যে টুপিটা খুলে আলো, নাহলে টুপিটা রাস্তা যেতে যেতে পড়ে যাবো বলে বাবা করতেছে।
ব্যাগে ঢুকালো।
হুম
আচ্ছা,
আইগা তেল। হ্যাঁ
ও ফোন তো আর পাম না না।
হুম
এই জায়গাটাকে চারালি বলে। আমাদের ঘর থেকে অনেক দূর, আমরা কোনো জায়গায় গেলে এখানে এসে তারপর অটো ধরে তারপর যাই। তো আজকে আবার একটু আগে আর কি, মানে চারালি আওয়ার একটু আগে অটো পেয়ে গেছি। তো এই তো অটোতে উঠে পড়লাম, যাচ্ছি এখন স্টেশন। তো ঘরে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, শরীরটা খুবই কাহিল কাহিল লাগছে যে আবারও ঘরে গিয়ে রান্না করতে হবে। ইস, ঘরে যদি কেউ রান্না করে রাখতো। অটোতে ঋতিক বাবাকে বলছি তুমি গিয়ে রান্না করবে, বলছি আমি, ও কোনো জবাব দিচ্ছে না। তো আবারও আমরা যাওয়ার সময় কিছু বাজার করতে হবে, আলু টালু নেই, তেল নেই, তারপর কিছু কাঁচা সবজি। তো বন্ধুরা উঠে পড়লাম ট্রেনে, আর হচ্ছে বাজার করলাম উলকপি, বেগুন, তারপর আলু, তেল আর হচ্ছে সিম, এই বাজার করলাম। তো চলো যাওয়া যাক ঘরে, ঘরে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, আসা প্রায় আমাদের আধা ঘন্টা হয়ে যাবে। তো আজকে হচ্ছে নয় তারিখ, নয় ফেব্রুয়ারি, হ্যাঁ চকলেট ডে উপলক্ষে ঋতিকা বাবা দেখো চকলেট আনলো, লালিপপ। তারপর দেখো লালিপপ খামো
হুম ঢোকায়।
কেরকু দুইজনের লিগা, হ্যাঁ দুইজনের লিগা।
দুইটা।
হ্যাপি চকলেট ডে, তুমি প্রথম খাও, কামড় মারো কামড় মারো কামড় মারো, এ হ্যাপি চকলেট ডে, জীবনে প্রথম, কোনোদিন তো আয়না দিত না, আজকে প্রথম অ্যানিভার্সারির সময় প্রথম গিফট দিলা, আর এই যে চকলেটের সময় প্রথম। হ্যাঁ খাওয়া পারলে কি করবো আমি, খাওয়া পারলে।
হুম
বন্ধুরা অ্যানিভার্সারির সময় এইবার প্রথম বাবু আমাকে কিছুটা দিল, দেখতেই পারলে কাটা ক্লিপ, তারপর হচ্ছে চকলেট আনলো আমার জন্য। আর এই যে চকলেট ডেতে এই প্রথম চকলেট আনলো আমার জন্য, খুশির একটা বিষয়। হুম এগারোটা বছর মধ্যে দিছিল আর কোনোদিন?
স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ।
হুম এগারো বছর মধ্যে দিছিল আর কোনোদিন? ক
এমনি তো চকলেট খাইছে
ভালো লেগেছে
নয় ফেব্রুয়ারি আর জানুয়ারি মানুয়ারি এগুলি কই দেখ, আমি
চকলেট তো, চকলেট পাওয়া এটা একটা অন্যরকম না ব্যাপার।
আমি আমি থাকতে লাগবো তো।
হুম হুম ওরকম আমার বাবাটির জন্য চকলেট আনলো, লালিপপটাও খাবো, লালিপপ খাই খেয়ে রান্না করবো ওখানে। খাবে না?
না না না।
হুম।
তো বন্ধুরা জীবনে প্রথমবার ঋতিকা বাবা দিল চকলেট, চকলেট ডেতে। আর কোনো দিন যে এই চকলেট ডে বা অ্যানিভার্সারি আমরা কোনো দিনও এসব পালন করিনি। এই যে প্রথম অ্যানিভার্সারিতে ঋতিকা বাবা কিছু গিফট দিল, তারপরে এই যে আমাকে স্ট্যান্ড একটা কিনে দিল ভিডিও করার জন্য। তো এই আর এই যে চকলেট আনলো, চকলেট খেয়ে খেয়ে তারপর এখনও লালিপপ খাচ্ছি, তারপর খেয়ে খেয়ে এই যে রান্না করছি। এদিকে দেখতেই পারছো বেগুন পোড়া দিলাম, বেগুনটা মাখছি এখন। এই শীতের মধ্যে না এই প্রথম বেগুন পোড়া খাচ্ছি বন্ধুরা, খেয়েছি মানে ঘরে না, যখন গিয়েছিলাম lumding, মাসির ঘরে খেয়েছিলাম, তারপর ঘরে খেয়েছিলাম। মানে এখানে কোনোদিনও বেগুন আনাও হয়নি, মানে বড় বড় বেগুন আর কি পোড়া খাওয়ার মতো আনা হয়েছিল, কিন্তু পোড়া খাইনি। এই যে দেখো আজকে পোড়া খাবো, মানে বেগুন ভর্তা করলাম আর কি গরম গরম ভাতে। আর সিম আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তো একটাই শুটকি ছিল ঘরে, ওইটা দিয়ে আর কি সিম তরকারি একদম শুকনো শুকনো করে। তো আমি বেগুন পোড়াটা দিয়ে খাবো, সিমটা খাবো না। মা বলছে সিমটা খেলে গ্যাসের পরি মানে প্রবলেমটা বেশি হবে, তো অল্প কটা ভাত খাবো, এই যে বেগুন পোড়া দিয়ে খাবো। আর এই হচ্ছে মানে তরকারি দেখো একদমই জল টল দিইনি, আর যেন লঙ্কা দিলাম দুইটা, রসুন দিলাম দুইটা, এই অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করলাম। তো চলো রান্না বান্না শেষ, এখন তরকারি হয়েই গেছে, এখন নামিয়ে নেব আর সবার জন্য ভাত বাড়বো। ভাত বেড়ে নিয়েছি চারজনের জন্য। আর সবার আগে দেখো ঋতিকা বসলো। আর ঋতিকা বাবা এদিকে দেখো কি করছে, বিছানা রেডি করছে, মানে এই যে মশারি টশারি দিল, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব কিছু আর কি ঠিক করলো। দেখো ভাত খাওয়ার পর না, মানে আমরা মহিলা আর কি, মহিলারা যখন ভাত খাওয়ার পর এমন বিছানা রেডি পাই রাত্রিবেলা, তখন কত আনন্দ হয়, তাই না বলো? তো ঋতিকা বাবা আজকে যে আমি না বলাতেই ও সব কিছু রেডি করে রাখলো, আমার মনটা খুব খুশি লাগছে যে এখন ভাত খাবো আর সোজা গিয়ে বিছানায় উঠবো।
বন্ধুরা আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ, এই তো মশারি রেডিমেড। আর এই যে হচ্ছে ঋতিকা, ওই এই যে ওখানে এখানে সেফটি পিনটা লাগা দিই, যে দেখো এদিকে মশা ঢুকে।
কি কয়?
তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই।